মাধবপুরের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি হবিগঞ্জের মধ্যে না, সিলেটের মধ্যে না, আমি চিন্তা করি এমপি হিসাবে মাধবপুর চুনারুঘাট সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি নেবে। আমি আপনাদের আজকে আজকে আশা রাখবো, বিয়ানীবাজার থেকে যারা আসছে তারা আমাদের মেহমান। আপনারা বেশিরভাগ লোক বিয়ানীবাজারের পক্ষে থাকবেন।
ভেঙে পড়ে থাকবে নিচের দিকে।
আমাদের মাধবপুর চুনারুঘাটের মানুষের একটা তাকি হলো গিয়া যে আমরা সবসময় অতিথিদের পক্ষে থাকি। কি বলেন, আমরা থাকবো কিনা? তারা যেন কোনোভাবেই না বুঝে যে আগে একটা সময় ছিল না পারলে দূরে মারামারি করে জিততে যেত, এই চিন্তা আছে নি আর? এরা আপনার মুখের উপরে দিয়া প্রয়োজনে ভালো খেললে পাঁচটা গোল দিলে দিয়ে যাবে। কারণ আমি কথা দিচ্ছি এমপি হিসাবে চার বছরের ভিতরে আমি আচার আচরণে দুর্নীতির সব মোকাবেলা করে এমন জায়গায় নিয়ে যাবো, একটা সময় আসবে বিয়ানীবাজার থেকে মানুষ আমাদের মাধবপুরে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হবে। আমি আপনাদেরকে তৈরি করতে চাই এমপি হিসাবে আমার যতটুকু আমার দায়িত্ব আমি এটা পালন করার চেষ্টা করব। এখানের মাঝে আমাদের সুমন ভাই, ছেলের হাবিবুল্লাহ সুলতান উপস্থিত আছেন, আমির সহ আমার এই মুসলিম চেয়ারম্যান কথা বলেছেন যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান সহ যারা আছেন সবাই, যারাই এই আমাদের রফিক, আমাদের ইরফান, আমাদের বাবু, যারাই কাজ করতেছে, মুজাহিদ ভালো ভালো কাজ যারা করতেছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। তোমাদেরকে নিয়ে আমি ইতিহাস রচনা করতে চাই। আমাদের সময় কম, মাঠটা খালি করে দেন। আশা করি একটা সুন্দর ম্যাচ আপনারা দেখতে পাবেন। আর আজকেই শেষ না, সময় রাখবেন, প্রতি মাসে দুই মাসে বাংলাদেশের কোনা কোনা ডিস্ট্রিক্ট থেকে, জেলার থেকে এই মাঠে খেলা হবে। আমি বলছিলাম যদি এমপি হই তাহলে মাধবপুর চুনারুঘাটকে স্পেনের বার্সেলোনা বানিয়ে ছাড়বো, আমি বানিয়ে ছাড়বো। আপনাদেরকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
বাংলাদেশের খেলা নেই, খেলা
অনেক
ধন্যবাদ। জায়গা দেন, শুধু দর্শক মন্ডলী, খেলা শুরু হয়ে যাবে।
খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
আমি আমার ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখা দিবে। ধারাভাষ্যকার মঞ্চ খালি রাখেন ভাই, ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখার জন্য আমরা আছি ভাই, ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখেন।
খেলবো
ধন্যবাদ।
বেটা খেললাম না,
ধন্যবাদ।
খেলবো খেলবো।
কত সাইন্স দে এরা
হ্যালো হ্যালো, আমরা অসংখ্য ধন্যবাদ মাননীয় সাংসদ মাধবপুর চুনারুঘাট হবিগঞ্জ চার আসনের এবং ব্যারিস্টার ফুটবল একাডেমি প্রতিষ্ঠাতা, দেশ বরেণ্য বিশ্বে যাকে চেনে একজন ফুটবলার যোদ্ধা হিসেবে এবং আমাদের এই মাধবপুর চুনারুঘাটের। আপনারা মাঠ না থাকলে খেলা হবে কিভাবে? আমরা বিনীত অনুরোধ রাখছি, আমাদের মাননীয় সাংসদ কিন্তু এখানে অনেক কথা বলেছেন, আর এখানে গিয়ে ভিড় করার দরকার নেই, প্লিজ আমরা মাঠ ছাড়ি। আর এটা তারা বলেন, এই সবাই মাঠ থেকে চলে আসি আমরা। খেলা এখন পাঁচটা, পাঁচটার সময়, পাঁচটা বিশ বাজে, উনি কিন্তু বলে খেলার সময় হয়ে গেছে। বিনীত অনুরোধ, ধন্যবাদ রফিক স্যারকে, যিনি সভাপতি শেখ রাসেল একাডেমির তার সাধারণ সম্পাদক এবং সদস্য চমৎকার পরিবেশ।
না রেফারি করবো
আমরা রফিক স্যারকে অনুরোধ করবো খেলার চলে আসুন।
বলো বই দেন কেন, লম্বা বেশি।
রফিক স্যার
এ ভাই ওনার একটু সাইড।
একটু ভিতরে তো হ্যাঁ বো টাঙ্গা দিচ্ছে না এই টাঙ্গা ডাক্তার বলবেন
খেলা শুরু হবে এক্ষুনি।
তুমি একটু এদিক দিয়ে যাও কেন, বইতো উনি উনি আগে বইছিল না।
বাবা এখানে এখানে জাজমেন্ট বলবো না না এখানে বলতে না পিছিয়ে তো
ধন্যবাদ বাবু ভাই। শুধু দর্শক মন্ডলী, আজকে শুক্রবার, বিগত শুক্রবার ব্যারিস্টার সুমন কোথায় ছিলেন? কোথায় ছিলেন তিনি, কি করেছিলেন সেই চিত্র আপনাদের জানিয়ে দিচ্ছি। গত শুক্রবারে ছিলেন বাংলাদেশের শেষ সীমান্ত পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। সেই তেঁতুলিয়াতে নেমে কিন্তু পঞ্চগড়ের বিপক্ষে গোল করেন। পাঁচ দশ গোলে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি একশো আটান্নতম প্রীতি ফুটবল ম্যাচে জয়লাভ করেছিল টেকনাফ থেকে তেঁতুলিয়া।
ছবি তো ওখানে ছবি খেলা আরম্ভ হইব তো।
আজকে মাধবপুর শেখ রাসেল মিনি ফুটবল স্টেডিয়ামে দুই হাজার বাইশ সালে কক্সবাজারের টেকনাফে নীলা ইউনিয়নে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি খেলেছিল। সেই মাঠে ব্যারিস্টার সুমন আঘাত পেয়েছিলেন এবং রক্ত পড়েছিল। তিনি বলেছিলেন যে যেই মাটিতে রক্ত পড়ে সেটা কখনো বিফলে যায় না। সেই ম্যাচে তিনি গোল করেছিলেন। মাধবপুর উপজেলাবাসী আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে ম্যাচটি শুরু হবে। এখনো ধারাভাষ্যকার হিসেবে রয়েছি ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির অফিসিয়াল ধারাভাষ্যকার আমি আলী ইসলাম রানা।
খেলা শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
গোল কেন অনেক ডাইরেক্ট বাইরে রয়েছে আপনারা জানেন, এবং বাবু ভাই রয়েছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি আবার জানাচ্ছি সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য, ধারাভাষ্যকার মঞ্চ থেকে যারা দাঁড়িয়ে আছে বসার জন্য আবার জানাচ্ছি, আমরা দেখতে পারবো না। দয়া করে বসে পড়ুন। আজকে ইতিহাস হয়ে গেল Sheikh Russell mini football stadium মাধবপুরে। আমি আহ্বান জানাচ্ছি, দয়া করে যারা সামনে আছেন বসার জন্য আহ্বান জানাচ্ছি। ইতিহাস হয়ে গেল। দুই হাজার বাইশ সালে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি ভারতের ত্রিপুরা রেখে কৈলাসহরে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলেছিল। সেই ম্যাচে উন্নয়ন গোল করেছে, সেই ম্যাচটি হয়েছিল। এরপর একই বছর ইয়াস ফুটবল একাডেমির সাথে সেই সোনারগাঁ কৃষি উচ্চ বিদ্যালয়ে ম্যাচ খেলেছিল, সেই স্মৃতি মনে পড়ে গেল। Sheikh Russell mini football stadium, সারা বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় একটি করে মিনি ফুটবল স্টেডিয়াম রয়েছে। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী জাতীয়
ওই আবিল লাভ নাই, খেলা আরম্ভ হোক, খেলা না এখন বই থাকো না।
সহযোগিতার অর্থায়নে সার্বিক সহযোগিতায় প্রত্যেক উপজেলায় শেখ রাসেল মিনি ফুটবল বানানো হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি দর্শক আহ্বান জানাচ্ছি সবাই মাঠে বাইরে চলে যাওয়ার জন্য।
সুমনে ধরে দাও।
আমরা দর্শক আহ্বান জানাচ্ছি দয়া করে মাঠে বাইরে চলে যাওয়ার জন্য।
আজকে রেফারিরা যে যারা দায়িত্ব পালন করছেন এই শেখ রাসেল এর সার্বিক তত্ত্বাবধানে আজকে এই শেখ রাসেল একাডেমি, তারা হচ্ছেন এস এম প্রক্রিয়া বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও
খেলা শুরু হয়ে যাবে আর পাঁচ মিনিটের ভিতরে।
বিশ বিশ বাজে
দুই দুইবারের সাবেক সম্পাদক
সতেরো বাটে বেশি খেলা শুরু হয়ে যাবে।
পাঁচটা
জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের শিক্ষক রফিকুল ইসলাম, ফুটবল অ্যাসোসিয়েশন দর্শক আজকের সহকারী রেফারি
খেলা দিব সত্তর মিনিট, সত্তর মিনিট মনে দেবে
একটু জানিয়ে দেই, যাদের অক্লান্ত পরিশ্রমে
না না সত্তর মিনিট তো খেলা নেই,
এমনি তো নব্বই মিনিট দুই মিনিট
আমরা আজকের এই খেলাটি সফলতার মুখ দেখেছে। অলরেডি আমাদের মাননীয় সংসদ তুখোড় ফুটবলার ব্যারিস্টার সাইদুল হক সৈয়দ সুমন ভাই, তিনি কিন্তু বলেছেন আমি খুশি হয়েছি সেই রকম।
খেলা শুরু হয়ে যেতেছে।
তো এটি হচ্ছে রফিক ভাই, রফিক ভুইয়া পরিচালক শেখ রাসেল একাডেমি, তারপর শেখ আহমদ এবং বর্ষমণি ভাই সহ যারা যারা এই খেলার সঙ্গে জড়িত ধন্যবাদ। মাধবপুর থানার পুলিশ ভাইকে আপনারা যা করে দেখিয়েছেন, হাজার হাজার সাইদুল হক সুমন ভাই আপনাদেরকে।
শুধু দর্শক মন্ডলী, একশো উনষাটতম প্রীতি ফুটবল ম্যাচ ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তেরোটি গরুর কথা মনে আছে, করোনার সময় বলেছিলেন ব্যারিস্টার সুমন যদি কোর্ট যদি বন্ধ থাকে আমার, আমি তেরোটি গরু বিক্রি করে দিব। আপনারা জানেন এবং বাড়ির প্রীতি বাজি চমক দেখিয়েছেন মহান জাতীয় সংসদে হবিগঞ্জ চার আসনে ইগল প্রতীক নিয়ে নির্বাচন করেছেন মাধবপুর এবং চুনারুঘাটবাসী বিপুল ভোটে আপনারা নির্বাচিত করবেন ব্যারিস্টার সৈয়দ সুমনকে। আমি আহ্বান জানাচ্ছি ক্যাপ্টেন এ আর সুমনকে লক্ষ্য বিয়ানীবাজারের এম এ রাহুল ফুটবল একাডেমি টিমের গোলরক্ষক জিরাফ, বিপ্লব, আকাশ পাপ্পু, আরিফ, নাবিল, বাবু এবং ইলাক উদ্দেশ্যে বিয়ানীবাজার এম এ রাহুল ফুটবল একাডেমি তাদের খেলোয়াড়দের নামের তালিকা। যারা বিল্ডিং এর ছাদে আছেন আপনারা নিরাপদে থাকবেন, যারা বিল্ডিং এর ছাদে আছেন নিরাপদে থাকবেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে বিল্ডিং এর ছাদে যারা রয়েছেন দয়া করে আপনারা নিরাপদে থাকবেন।
ও ফিসের মানুষ খেললো
ইতিমধ্যে শেখ রাসেল মিনি ফুটবল স্টেডিয়াম
আমরা আমরা বই যাই গিয়া।
দুইজন
হাউসফুল হয়ে গেছে।
দুইজন দুইজন পুলিশ হয়তো
প্রোগ্রামের জায়গায় জাঁকজমক প্রতিটি দর্শক, সাথে রয়েছেন দর্শক, মহিলা দর্শক রয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ব্যবসা সুমন ফুটবল একাডেমির পক্ষ থেকে।
বইয়া দাও, বইয়া গেলে ভিসে আমরা আল্লাহ আমরা জায়গা দাও, আমরা যাই।
চেয়ারম্যান ব্যবসা সুমন ফুটবল একাডেমি তারকা আহমেদ, সাদা সরকার সম্রাট মিয়া, টিম ম্যানেজার আব্দুল আছেন, সুহেল এবং আকাশ রয়েছেন। সুমন তিনি মাত্র প্রবেশ করেছেন, গোল করেছেন, চৌচল্লিশ বছর বয়স, গোল করেছেন চুয়ান্নটি, পঞ্চাশটির উপরে গোল রয়েছে যার। গত শুক্রবার তিনি গোল করেছিলেন পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই ডায়লগটি আপনারা শুনেছেন। টেকনাফ থেকে ব্যবসা সুমন ফুটবল একাডেমি দুই হাজার বাইশ সালে কক্সবাজারের টেকনাফ মিলান ইউনিয়নে, সেখানে ব্যবসা সুমন গোল করেছেন গত শুক্রবার পঞ্চগড়ের তেঁতুলিয়াতে গোল করেন। তিনটি আর পরে গেল ওনার ডাবল হ্যাটট্রিক রয়েছে কিন্তু কেরানীগঞ্জের বিপক্ষে। M A Rahul football academy, M A Rahul football academy
দেখছি
Suman ভাই উঠছে না
জিয়া কালার জার্সি পরে খেলবে। ম্যাচ রেফারি প্রস্তুত।
এরে ভাই, তোমার লাগে তুমি একটু এই লোকটারে বোয়া একটু
এম এ মামুন
বসে না তো না, আমি উনি তো আমার চেয়ে লম্বা, আমি তো দেখি না ওনার লেগে। বল ভাই একটু বসে থাকেন, আপনি অনেক লম্বা।
প্রথম প্রস্তুত রয়েছে এম এ মামুন
আমরা পিছনে, আচ্ছা না, আমি একটু পিছিয়ে যাই ভাই, একটু পিছনে তো আমরা বইতে
মধ্যমাঠে রয়েছে। গোল কেন হয় না? গোল কেন হয় না? গোল হলে তিরিং বিরিং না চলে, গোল হলে তিরিং বিরিং না। ব্যবসা সুমন ফুটবল একাডেমি, ব্যবসা সুমন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য চমক দেখিয়েছেন।
হ্যাঁ আঙ্কেল একটু পিছিয়ে দেন কেন?
এবার ইগল প্রতীক নিয়ে মাধবপুরবাসী, চুনারুঘাটবাসী তারা প্রমাণ করে দিয়েছে ব্যবসা সুমন হবিগঞ্জের সিলেটের রত্ন। এখানে খেলা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্ত একটা তালি বাজাবে না সবাই, জোরে তালি হবে। মধ্যমাঠে রয়েছেন ব্যবসা সুমন, সামনে রয়েছেন আকাশ। এই মাত্র খেলা শুরু হয়, কারণ নিজেদের সীমানা থেকে সুমন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এই তারকা ফুটবলার যিনি ব্রাজিলে যাচ্ছেন, নাই কাকে দিবেন দেখে নিচ্ছেন সুমন। চেয়ারম্যান ফুটবল টুর্নামেন্টে তিনি খেলেছিলেন গত পরশু সিলেটের উসমানীনগর নাইম এখনো তার নিয়ন্ত্রণে বল বাবলু। মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা এ আর সুমন বিয়ানীবাজারের captain M A Rahul football academy. ইতিহাস হয়ে গেল আজকে শেখ রাসেল মিনি ফুটবল স্টেডিয়াম মাধবপুরের মাধবপুর উপজেলাবাসী ধন্যবাদ দেন শেখ রাসেল ফুটবল একাডেমি মাধবপুর, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ হুসেন আহমেদ আলী নিজেদের সীমা থেকে আক্রমণ করার চেষ্টা বাবলু বিয়ানীবাজারের ছেলে তাকে দিবেন মধু। চমৎকার ফুটবল খেলা থাকেন ব্যবসা সুমন ফুটবল একাডেমির আবিষ্কার ম্যাচ পাস করেছেন। সেখানে নাইম মধ্যমাঠ থেকে আক্রমণ করার চেষ্টা আকাশ নবীগঞ্জের ছেলে আজকে বিয়ানীবাজার হয়ে খেলছে, যেটা আমরা লক্ষ্য করলাম। হুসেন আহমেদ আলী রাখতে পারেনি, শেষ পর্যন্ত বল চলে যায় সাইকেলের বাইরে। থ্রোয়িং লাভ করেছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। মধু ব্যাক পাস করেছে নাইম, উত্তর সুমন সুমন রক্ষণ বাড়ি থেকে বিপ্লব বলটিকে ক্লিয়ার করেছেন, বল করেছেন সেখানে মধু ব্যাক পাস করেছেন, সুমনকে বাড়িয়ে দিয়েছেন। সুমন থেকে বিশাল কর্মকার ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি রক্ষণ ভাগের এই অতন্ত্র প্রহরী গোপন অস্ত্র সুমন গার্ডেন এখন তার নিয়ন্ত্রণে বল রয়েছে, ব্যাক পাস করেছেন বিশাল কর্মকার, ওয়ান টু ওয়ান করে আক্রমণ করার চেষ্টা, গোল কেন হয় না, গোল কেন হয় না,
ওয়াও, একটা বল গেছে সুমন ভাই।
গোল কেন হয় না? ব্যারিস্টার সুমন যিনি গত শুক্রবার পঞ্চগড়ের তেঁতুলিয়াতে গোল করেছিলেন, আর সুমন কাকে দিবেন দেখে নিচ্ছেন, এখনো ঠিক মতো গোলটিটা নিজে নিয়ন্ত্রিত পায়নি। শুধু দর্শক মনে দুই হাজার বাইশ সালের প্রথমবারের মতো আন্তর্জাতিক ফুটবল ম্যাচ খেলে দুটো ম্যাচে ধারাভাষ্যকার ভারতে গিয়ে দিয়েছিলেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি ভারতের ত্রিপুরা রাজ্যের কৈলাসহরে। সেই ম্যাচে উনার চুনারগড় এক্সপ্রেস গোল করেছিল, সেই ম্যাচটি দুই দুই করে ড্র হয়েছিল। হিলাল দলীয় গোলরক্ষক Beanibazar M A Rahul football academy Madhabpur উপজেলাবাসী ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেকের নাম রয়েছে যারা কষ্ট করেছেন, সাবেক ফুটবলার, বর্তমান ফুটবলার বৃন্দ, ক্রীড়াঙ্গনকে যারা মনে প্রাণে ভালোবাসেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় সিনিয়র থেকে নাবিল গোলাপগঞ্জের এই ছেলে বিয়ানীবাজারের হয়ে খেলছেন হুসাইন আহমেদ আরিফ, সিলেটের এই জনপ্রিয় footballer M A Rahul football academy রক্ষণ ভাগ থেকে আক্রমণ করার চেষ্টা শামীম ব্যাক পাস করেছেন, সেখানে বাড়িয়ে দিয়েছেন আকাশ নবীগঞ্জের ছেলে মেসোপানি বাসু বাগান ডেঞ্জার জোনের কাছ থেকে ফ্রি কিক লাভ করেছে M A Rahul football academy Beanibazar. Bangladesh sports council of America Beanibazar তাদের সাথে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি ম্যাচ খেলেছিল, সে উৎসবের মাঠটা খেলেছে এই মাঠে।
দেখতে পারতাম না, ভিতরে হান ধরলে দেখতে পারতাম না। আরে বাবা, গেটে লাগে কি
বাবু ভাই অসাধারণ ম্যাচ, এটি জমজমাট ম্যাচ যেটা আমি লক্ষ্য করছি। এখানে আপনাদের আমরা তো কথা বলতে আমরা দেখছি, আপনার
কেডা এটা? জামাল কেডা?
আমরা তো দাবি বাসটা দিচ্ছি, এখানে আমার দুজন ধারাভাষ্যকার আমাদের মাইকের অপারেটর সবাই দাঁড়িয়ে আছে, আপনারা কেউ ডিস্টার্ব দিবেন না।
জামাল কেডা এটা?
ফ্রি কিক বিপ্লব শট দিয়েছেন, গোল কেন হয় না, গোল কেন হয় না?
ইয়াল্লা রে।
বিপ্লব সিলেট জেলার এই জনপ্রিয় ফুটবলার বাবু ভাই চমৎকার শট দিয়েছিলেন, বল চলে যায় করে রেখে
সুমনে কি তা পাকড়া সুমনে কম সুমনে।
আলিম দলীয় গোলরক্ষক ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি তিনি বলটিকে বসিয়েছেন, নিজেই শট নেবেন। উত্তর সেখানে ব্যারিস্টার সুমন যিনি গত শুক্রবার পঞ্চগড়ের তেঁতুলিয়াতে গোল করেছিলেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, ভাগ্য ভালো যে টেকনাফে গোল করেছেন, তেঁতুলিয়াতে গোল করলেন, টেকনাফে রয়েছে, পাথুরিয়াতে যাবেন খুব শীঘ্রই। সারা বাংলাদেশকে ভ্রমণ করতে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি।
মাধবপুর মাধবপুরবাসী তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দর একটি আয়োজন করার জন্য। ডান প্রান্ত থেকে আক্রমণ করার চেষ্টা করছে Beanibazar M A Rahul football academy. সেখানে আকাশ নবীগঞ্জের ছেলে খেলছে বিয়ানীবাজার হয়ে বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব সতেরো দলের ফুটবলার। আপনারা জেনে খুশি হবেন যে বিকেএসপি এবং জাতীয় লিগ খেলাতে সেই লিগের পনেরো জন ফুটবলার খেলছেন। এরপর চেষ্টা সেখানে গোল করেছেন মোহাম্মদ শামীম, সাথে বিদায় হুসেন আলী ঠিক মতো বলের নিয়ন্ত্রণ নিতে পারেন, শেষ পর্যন্ত গোল করে যায়। তাই দিনে বাড়ি স্কোর লাইন জানিয়ে দিচ্ছি শূন্য শূন্য। মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি বাবু ভাই, তিনি হচ্ছেন প্রবীণ মুরব্বী মানুষ, কিন্তু ওনার সামনের দাঁতটা একটু বড় আছে, ওনাকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। বাবু ভাই,
তোকে কয়লে চিনি গোল ডুবাই দিব।
একটা তালি টালি বাজাবেন না, গোল হবে কিনা জানি না, কিন্তু পেনাল্টি হয়েছে। দুর্দান্ত ফুটবল আজকে মাধবপুরবাসী প্রমাণ করেছেন তাদের প্রাণের খেলা ফুটবল। এই প্রাণের মানুষ
এখন মনে গোল হয়ে যাবে গা, না হইতো না।
আমি জানি না খেলা জিতবে কিনা, হয়তো কে জিতবে সময় সেটা বলবে, কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম ভাই চমৎকার একটা ফ্রি কিক কিন্তু দেওয়া হয়েছিল।
বাবু ভাই দুটি দল কিন্তু প্রচুর সম্ভাবনা রয়েছে, একটি গোল যদি হয়
আরে জুম দিয়ে করতেছে ভিডিও,
হয় সুমন, যার পা কিন্তু অনেকটা মনে হয় মাঝে মধ্যে
কিছুই তো না ইনশাআল্লাহ।
বাবু ভাই গোল করলে গোলের সংখ্যা হবে প্রায় পঁচপান্ন থেকে
ও মাই গড, ও মাই গড, উনিশ বছর বয়স আর কতদিন মাত্র
না, বয়সটা ওনার বয়সটা ওনার চৌচল্লিশ
বর্তমানে এ যেন পনেরো বছরের ইয়াং ম্যান।
আমি বলেছিলাম যে যত সুন্দর গোল করেছিলেন পঞ্চগড়ে, সেখান থেকে আজকে গোল করেন যিনি জন্মদিন হিসেবে নিদর্শন দিয়েছেন মাধবপুরে। আরেকটি জিনিস যে বিয়ানীবাজার বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল অফ আমেরিকা তারা কিন্তু তুলে দেবে যেখানে
হ্যাঁ।
সেখানে বলেছিলাম যে বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল অফ আমেরিকা তারা খেলেছিল ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে বিয়ানীবাজারের এফআইটিভি ডাইরেক্টর বাংলাদেশ স্পোর্টস কাউন্সিল অফ আমেরিকা আন্তর্জাতিক সম্পাদক জনাব রফিক আহমেদ সাহেব, যেটা আমাদের আমাদের এফআইটিভি স্পন্সর ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির জার্সি এবং রুমেল আহমেদ সদস্য তাদের দলের সাথে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি কিন্তু হেরেছিল যারা মাঠে সেই প্রতিশোধ নিতে পারে কিনা।
সাব খেলা তো সিস্টেম এটা।
আজকে এম এ রাহুল ফুটবল একাডেমির সাথে। ব্যারিস্টার সুমন গোলের সংখ্যা হয়ে গেল কোথায়?
মিস্টার মধু রাখতে পারেননি, দারুণ গোল ছিল। সুপ্রিয় দর্শক, এত সুন্দর একটি গোল যিনি করলেন, একটা জিনিস শিক্ষণীয়, দেখেন পেনাল্টি সেই জায়গাটা কিন্তু আমরা দর্শককে দেখছি অনেক করে, কিন্তু তিনি কিন্তু ঠান্ডা মাথার লোক, একেবারে কুল হয়ে ও ও অসাধারণ গোল।
ওয়ার্ল্ড ওয়াই বাড়াত
এই মুহূর্তে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি এক শূন্য বিয়ানীবাজার। এই বলটা নিয়ে একদম ঘুমাই গেলে হবে না, খেলার দিকে সজাগ থাকতে হবে। আর সাবধান থাকবেন, মোবাইল মানিবেন। এই বলটা বাঁচান, বলটা বাঁচান, বল বসা মাঠে, বল বসা, বল একদম মাঠে একদম। সুপ্রিয় দর্শক, তাদের পরিশ্রমে আজকের এই ম্যাচ আমাদের শেখ রাসেল একাডেমি সার্বিক তত্ত্বাবধানে একাডেমির পরিচালক সাধারণ সম্পাদক চক্র থেকে আন্তরিক অভিনন্দন।
একটা বল হইল
অসাধারণ দর্শকের মাঠ, নান্দনিক ফুটবল। এই মুহূর্তে কিন্তু বল পেয়ে গেলেন বিয়ানীবাজার একজন খেলোয়াড়, সামনে পারেননি, দেখা যাক কিছুটা ব্যাক পাস, চার নম্বর যাত্রী তিনি সামনে বাড়ালেন, তিনিও ভুল করলেন। ব্যারিস্টার সুমন সেখানে ঘুরছেন, আরেকটি গোল দিতে পারেন কিনা, না এটাতে হলো না। নাম্বার টেন কিছুটা ব্যাক পাস, একটা শট হতে পারে, চমৎকার পাস, আক্রমণে বিয়ানীবাজার দারুণভাবে বাম প্রান্ত দিয়ে দেখা যায় বাবলু, আই হাই, বাবলু কিন্তু সেখানে মাঠে বাকি এইরকম ভাবে।
বাবু ভাই, একটি গোল ভরসা করা যায় না, একটি গোল ভরসা করা যায় না, কামব্যাক করতে পারে বিয়ানীবাজার, আবার গোলের সংখ্যা বাড়াতে পারে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তাদের রেকর্ড করেছে তারা ডাবল হ্যাটট্রিক করেছে ব্যারিস্টার সুমন। রক্ষণ ভাগ থেকে ব্যারিস্টার সুমন গোল করেছেন আজকের ম্যাচের হিরো মাননীয় সংসদ সদস্য তাকে দিবেন সেখানে শামীম, শামীম থেকে বাবলু বিয়ানীবাজার এম রাহুল ফুটবল একাডেমি এই মুহূর্তে আক্রমণ করার চেষ্টা করছে। সানিগাছের বাবর দলীয় গোলরক্ষক তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিলাল রয়েছেন ইমরান, এখনো তার নিয়ন্ত্রণে বল রয়েছে। ব্যাকপাস করছেন রাসেল, আকাশ তাকে দিলেন রক্ষণ ভাগ থেকে জানেল, জানেল থেকে এনআর সুমন ক্যাপ্টেন এম রাহুল ফুটবল একাডেমি জানেলের নিয়ন্ত্রণে বল ওয়ান ওয়ান করে আক্রমণ করার চেষ্টা করছে, মধু বল করেছেন সেখানে সুমন, ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি একমাত্র ফুটবলার বাংলাদেশ জাতীয় ফুটবল দলে তিনি খেলেছেন। সিলেট বিভাগীয় দলে তিনি বঙ্গবন্ধু জাতীয় ফুটবল ক্লাবে রাজশাহীর বিপক্ষে অসাধারণ গোল করেছেন। বিশাল কর্মকার ব্যাক পাস করেছেন জানেল, এই মুহূর্তে আক্রমণ করার চেষ্টা করছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। টাইম বাম প্রান্ত থেকে উমরান চুনারুঘাট এক্সপ্রেসের এই ফুটবলার যে ভারতের মাটিতে গোল করেছে, এই ছেলেটি চুনারুঘাট এক্সপ্রেস।